মাত্র তেরোশো টাকা ফিটে নাকি এত সুন্দর রাজকীয় গেট করে দিচ্ছেন ভাই আপনারা?
জি ভাই, তার মধ্যে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি দিচ্ছেন?
এই যে কালার করে দিচ্ছি, এটার জন্য এক টাকা দিতে হবে না। তারপরে এই গেটটা নিয়ে যে আমার চার থেকে পাঁচজন লোক লাগবে ফিটিং করতে, তার জন্য এক টাকা আপনার দিতে হবে না
আচ্ছা, তো ডেলিভারি ফ্রি কতদিন থাকবে ভাই?
ভাই। এটা আপনার ঈদ পর্যন্তই থাকবে। হ্যাঁ জি,
আচ্ছা, ঈদের আগে যারা অর্ডারটা করবে তারা পাবে। এইটা গেটে কি কি মালামাল ব্যবহার করেছেন?
এটা আমরা দিছি ভাই দেড় তিন চোদ্দো গেজের বক্স। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার জাহাজের প্লেট ফাইভ মিলি। আর এটা কিন্তু ভাই একটা রাউন্ড গেট। হ্যাঁ, সচরাচর সব জায়গায় দেখবেন না রাউন্ড গেট কিন্তু স্লাইডিং হয়।
আচ্ছা,
আমি কিন্তু ভাই জায়গা বাইরের জায়গা না দেখা এই গেটটা স্লাইডিং করে দিছি।
মানে ডানে স্লাইড বামে স্লাইড যে যেদিকে নেয়।
জি, যেই কোনো জায়গায় আপনি নিতে পারবেন এই গেটটা।
ভাই ভাই পকেট পাল্লা কি আছে যা সবসময় যাতায়াতের জন্য?
জি, এই যে এখানে একটা পকেট পাল্লা আছে সবসময় মানুষ যাতায়াতের জন্য,
আচ্ছা, এখানে দেখেন এই যে যে রংটা করছেন এটার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয় না।
এক্সট্রা এক টাকা দিতে হবে না রঙের জন্য।
কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাই?
ভাই তেরোশো টাকা স্কোয়ার ফিট। এরকম একটা গেট যদি কেউ করতে চান আট ফিট বা সাত ফিট আট ইঞ্চি বাই আট ফিট, মাত্র একাশি হাজার টাকা খরচ পড়বে।
একাশি হাজার টাকা খরচ করবে। আপনার গেটের প্রাইস বাদে যাবতীয় সব খরচই তো আপনার।
সব খরচ আমার, এই জন্য আপনার এক টাকা দিতে হবে না।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন।